দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফলের মাধ্যমে নিজেদের জীবনকে সুস্থ, স্বাভাবিক এবং মধুরময় করে তুলুন। 23শে নভেম্বর 2025, বাংলার 6 অগ্রহায়ণ 1432, রবিবার, শুক্লপক্ষ, তৃতীয়া তিথি সন্ধ্যা 7টা 24 মিনিট পর্যন্ত, তারপর চতুর্থী তিথি শুরু হচ্ছে। মূলা নক্ষত্র থাকছে সন্ধ্যা 7টা 28 মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ়া। সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। চন্দ্র সারা দিন রাত ধনুরাশিতে অবস্থান করবে। এর ফলে ধীতিযোগ সৃষ্টি হচ্ছে, থাকবে দুপুর 12টা 9 মিনিট পর্যন্ত, তারপর শূলযোগ। এই 12টি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা জানিয়ে দেওয়া হচ্ছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আজ আপনি পূর্ণ শক্তিতে কাজ করতে পারবেন। সব কাজে উদ্বেগ দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনার সাহসিকতা ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। প্রেমিকার সাথে ভুল বোঝাবুঝি মিটে যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থ সংক্রান্ত বিষয়ে মনোযোগ দেওয়া দরকার। অপ্রত্যাশিত খরচ এড়িয়ে চলুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। পরিবারের সদস্যদের সাথে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হতে পারে। জমি সংক্রান্ত ব্যাপারে সাফল্য আসতে পারে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সামাজিক অনুষ্ঠানে আপনার প্রভাব বাড়বে। অন্যদের সাথে যোগাযোগ ও আদান প্রদান আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। ছোট ভ্রমণযোগ রয়েছে যা আনন্দদায়ক হবে। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল লাভ করবে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করতে হবে। মা বা মাতৃস্থানীয় কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে। কর্মক্ষেত্রে আবেগপ্রবণ না হয়ে বাস্তববাদী হন। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। পরিবারে শান্তি এবং আরামদায়ক পরিবেশ বজায় থাকবে। বাড়িতে অতিথি আসতে পারে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং দুধ সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস এই দিন তুঙ্গে থাকবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো দিন এটি। প্রেমের সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে পারে। আপনার সঙ্গী আপনার প্রতি খুশি থাকবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করতে পারে। আপনার ক্ষমতা প্রমাণ করার সুযোগ পাবেন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং কমলা, শুভ সংখ্যা 1। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কাজের প্রতি মনোযোগ বাড়বে। দিনটি আপনার জন্য চ্যালেঞ্জিং হলেও সফল হবেন। রুটিন মাফিক চলাফেরা করুন, নয়তো হজমের সমস্যা হতে পারে। অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকুন। ঋণ সংক্রান্ত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা 4। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অংশীদারি ব্যবসায় লাভ হতে পারে। নতুন কোনো চুক্তির জন্য দিনটি শুভ। বন্ধুদের সাথে সময় কাটানো বা সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে মানসিক আনন্দ পাবেন। সঙ্গীর প্রতি বিশেষ মনোযোগ দিন, এতে সম্পর্ক আরও মজবুত হবে। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে কোনো বিষয়ে গভীর জ্ঞান অর্জনের চেষ্টা করবেন। গবেষণামূলক কাজে সাফল্য আসবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে, তবে ঝুঁকি নিয়ে বিনিয়োগ করবেন না। পেশাগত ক্ষেত্রে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য ভালো হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা 8। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য আপনার সঙ্গে থাকবে। ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। দূর ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। উচ্চশিক্ষা বা নতুন জ্ঞান অর্জনের জন্য দিনটি খুব শুভ। অভিজ্ঞ কারোর পরামর্শ আপনার কাজে লাগবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের পেশাগত দায়িত্ব পালনের জন্য খুব মনোযোগী হতে হবে। আপনার কাজের দক্ষতা প্রশংসিত হবে। কাজের চাপে অতিরিক্ত পরিশ্রম হতে পারে, তাই বিশ্রাম নেওয়া জরুরি। পুরনো কোনো পারিবারিক সমস্যার সমাধানের চেষ্টা করবেন। ভবিষ্যতের জন্য নতুন পরিকল্পনা করতে পারেন। ব্যবসায় মিশ্র ফল। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে এবং সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং কালো, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন ইচ্ছা পূরণের জন্য দিনটি শুভ। বন্ধুদের কাছ থেকে গুরুত্বপূর্ণ সহযোগিতা পাবেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। আপনার নিজস্ব গোষ্ঠী বা সামাজিক পরিধিতে আপনার সম্মান বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 4। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি সৃজনশীলতার। আপনার সৃজনশীল দিকটি প্রকাশিত হবে। কল্পনা শক্তি আপনাকে সহায়তা করবে। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা আপনি বিচক্ষণতা দিয়ে কাটিয়ে উঠতে পারবেন। অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন। নিজের জন্য কিছু সময় রাখুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 3। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর এবং মধুময় বানিয়ে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next day.
দর্শক বন্ধুরা, যাদের কোনো সমস্যা রয়েছে তারা কমেন্ট বক্সে লিখে জানান তাদের জন্ম তারিখ এবং সময় অবশ্যই লিখে জানান, প্রতিকার অবশ্যই জানাবো।
রাশিফল।